আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা তৈরি করব শীতের স্পেশাল মজাদার দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠা বানানোর জন্য আমরা সব উপকরণ নিয়ে নিয়েছি। দেন আমরা চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমরা লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা এবং অল্প পরিমাণে জিরা। দেন আমরা পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমরা দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেল আর দুধ আমরা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি যাতে মিশ্রণটা অনেক সুন্দর হয়। দেন আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আমরা একটু বেশি রেখেছি কারণ মিষ্টি খেতে আমাদের অনেক মজা লাগে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড় আর চিনি সুন্দরভাবে মিশিয়ে আমরা পিঠার ভেতরে যে পুরটা দিব ওইটা কমপ্লিট করে ফেলছি। এখন আমরা পুরটা একটা বাটিতে রেখে দিব ঠান্ডা করার জন্য। পুরটা ঢেলে আমরা চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিলাম। পাতিল দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি পিঠার জন্য, যে আটা খুলবো ওই আটার জন্য। তো আমরা পানি ফুটে উঠলে দিয়ে দিলাম পরিমাণ মতো চাউলের গুঁড়া। দিয়ে সুন্দর করে আমরা পিঠার ডোটা কমপ্লিট করে নিব। সুন্দর মতো মথে নিচ্ছি। মথে নেওয়া হলে আমরা রুটি বানিয়ে গুল গুল করে কেটে তারপর পিঠা তৈরি করব, যাতে সবগুলো পিঠার আকৃতি সমান হয়, দেখতে সুন্দর হয়। আর দেখতে সুন্দর হলে জিনিস খেতে অবশ্যই মজা লাগে। তো এখন আমরা রুটি বেলে নেব। রুটি বেলে নিচ্ছি আমরা। আমাদের আটা একটু নরম হয়েছিল, এই জন্য রুটি বেলতে আমাদের একটু প্রবলেম হচ্ছিল। রুটি বেলা কমপ্লিট হলে আমরা একটি ছোট্ট গ্লাসের সাহায্যে আমাদের পিঠা বানানোর জন্য গোল গোল করে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। তো এই ছোট ছোট রুটিগুলোর ভেতরে আমরা পুর দিয়ে আমাদের পিঠা বানাবো। এখন আমরা একটি ছোট্ট রুটি হাতে নিয়ে নিলাম, দেন ভেতরে দিয়ে দিলাম পুর। অলমোস্ট আমরা অনেকগুলো পিঠা বানিয়ে ফেলছি। লাস্টের দিকে আমরা একটু ক্লিপ নিয়েছি পিঠা বানানোর টিউটোরিয়াল আপনাদের দেখানোর জন্য। তো পিঠার ভেতরে পুর দিয়ে আমরা চারপাশে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে পিঠা দেখতে অনেক সুন্দর হয়। তারপর আমরা পাতিলে দিয়ে দিচ্ছি দুধ, পরিমাণ মতো দুধ ঢেলে নিলাম আমরা। তারপর দুধটা ফুটে উঠলে আমরা দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আমরা নাড়তে থাকবো, নাড়তে থাকো, নাড়তে থাকো, নাড়তে থাকো। নাড়ানাড়ি হলে আমরা গুড় দিয়ে দিয়েছিলাম, ওই ক্লিপটা আমাদের নিতে মনে ছিল না। দেন আমরা পিঠাগুলোকে একে একে সুন্দরভাবে দুধের মধ্যে দিয়ে দিলাম যাতে ভেঙে না যায়। তো আমাদের পিঠাগুলো দেওয়া কমপ্লিট হলে আমরা আর একটু অল্প আছে পিঠাটা জাল করে দেন নামিয়ে ফেললাম আমাদের দুধ পুলি পিঠা, মজাদার দুধ পুলি পিঠা। সো সবাইকে টাটা, বাই বাই।